রাত যত গভীর হয় এটা ততটাই আসলে জমজমাট হয়ে ওঠে। একদিকে চাপ বানাচ্ছে আর এই পাশেই এই দোকান পানের।
Beef চাপটা বেশি ভালো লাগতেছে।
ওটা একটু বেশি স্ট্রঙ্গার অ্যান্ড মজা।
দশ হাজার উপর হবে।
এটা আমাদের চল্লিশ প্রায় চল্লিশ বছর আগের থেকে।
এটা হচ্ছে মগজ, এবং মগজটা ফ্রাই যে করেছে, আর এই হচ্ছে Beef চাপ। মনে হচ্ছে যে এখনই ঝাঁপিয়ে পড়ি। দেশ এবং দেশের বাইরে থেকে আজকে আমার এই ফুড ব্লগটি যারা দেখছেন তাদেরকে স্বাগত জানাচ্ছি। আজকে একটা বিশেষ খাবার খেতে আসছি, সেটা হচ্ছে চাপ খেতে আসছি। এবং যেই চাপ খেতে আসছি সেটাও কিন্তু খুব বিখ্যাত একটা জায়গা। এটা জেনেভা ক্যাম্পে অবস্থিত মোস্তাকিমের চাপ। এটা এতটাই বিখ্যাত যে আমার কাছে মনে হয় ইয়াং জেনারেশন যারা আছে তাদের সবারই এই নামটা আসলে মুখস্থ। তো মোস্তাকিমের চাপ আজকে খাবো। কি কি এখানে অবশ্য স্যুপ পাওয়া যায়, আর অনেক ধরনের মুখরোচক খাবার পাওয়া যায়। আমার পেছনে দেখতে পাচ্ছেন একটা পানের দোকানও আছে। তো সবকিছু মিলিয়ে আজকে এই আয়োজনটা আমি উপভোগ করব আপনাদেরকে নিয়ে। তো চলেন ভেতরে যাওয়া যাক। কয়টা পরিমাণ আপনি বানান আন্দাজ?
আন্দাজ হিসাব নেই এটা।
কত, এক হাজার?
হ্যাঁ, দশ হাজার উপর হবে।
দশ হাজারের উপরে। দশ হাজারের উপরে এখানের এই যে লুচি সেটা, এবং লুচি স্পেশালিটি আছে, ছোট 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 লুচি। আসেন একটু ওদিকে যাই, ওখানে চাপ বানানো হচ্ছে সেটা একটু দেখি। ভাজা হচ্ছে এখন চাপটা, খুব কড়া করে ভাজা হয় এখানে। ভাই আপনাদের এখানে কি কি ধরনের চাপ হয় একটু বলেন তো?
আমাদের এখানে Beef chap kebab, chicken chap kebab, mutton chap kebab, beef khiri kebab, mutton khiri kebab, beef মগজ ফ্রাই, Mutton মগজ ফ্রাই, Beef বটি, Mutton বটি, Beef গুর্দা, Mutton গুর্দা। তাছাড়া আমাদের আছে গরুর নেহারি, গরুর বট বোনা, গরুর শিক কাবাব, Mutton শিক কাবাব।
এটা হচ্ছে পাশে যে দেয়া হলো এটা হচ্ছে মগজ ফ্রাই, আর এখন যেটা দিচ্ছে এটা হচ্ছে খিরি কাবাব। কোনটা বেশি চলে?
এক জায়গায় আছে। আমাদের এখানে ফেমাস হলো গরুর চাপ কাবাব, মোস্তাকিমের চাপ কাবাব এক নামে শুনি।
এটাই সবচেয়ে বেশি বিক্রি হয় প্রতিদিন।
জি, আমাদের সবচেয়ে বেশি এটা গরুর চাপ।
কত পিস বিক্রি হয় আন্দাজ?
আমরা আনুমানিক প্রতিদিন চার পাঁচশো পিস বেশি গরুর চাপ কাবাব। এটা আমাদের চল্লিশ প্রায় চল্লিশ বছর আগের থেকে, উনিশশো বিরাশির পর থেকে আমাদের মুস্তাকিম চাপ কাবাব।
রাত তিনটা পর্যন্ত এই যে দোকানটা এটা চলে। তার মানে আমার যে মনে হচ্ছে যেহেতু রাত তিনটা পর্যন্ত চলে, রাত যত গভীর হয় সন্ধ্যার পর থেকে এটা ততটাই আসলে জমজমাট হয়ে ওঠে। এখানে অবশ্য আরেকটা দেখছি ওনারা চায়ের ব্যবস্থাও রেখেছেন। অনেকে বিকেলে দেখা যায় যে আমরা একটু নাস্তা করলাম, নাস্তা করার সাথে সাথে আমাদের বিকেলে একটু চা খেতে হয়। তো এখানে দুধ জাল হচ্ছে, যতদূর দেখলাম আমি এটা দুধের একটা পাত্র, আর ওখানে লিকারটা জাল হচ্ছে। তো কেউ যদি চান যে চাপের সাথে সাথে এক কাপ চা খাবেন, দুধ চা, সেটাও আপনি খেতে পারেন।
যেহেতু সন্ধ্যা একটু একটু করে বাড়ছে, বিকেল গড়িয়ে, তো এখানেও ভিড়টাও সেভাবে বাড়ছে। তো দুই একজন যারা খাচ্ছেন তাদের খাবারটা কেমন লাগলো আসেন না আমরা একটু ভিতরে গিয়ে জিজ্ঞেস করি। ভাই, আপনাদের টেবিলে তো একদম ভরপুর খাবার, কি খাচ্ছেন আপনারা?
গরু চাপ খাচ্ছি, পুরি খাচ্ছি।
আচ্ছা, আপনি কি রেগুলার আসেন এখানে?
হ্যাঁ, মাঝে মাঝে আসি আমরা এখানে।
কেন আসেন বলেন তো?
ভালো মানের খাবার খাওয়ায় তারা।
চাপ তো আরো অনেক জায়গায় হয়, মোস্তাকিমের চাপটার স্পেশালিটি
স্পেশালি বলতে আসলে টেস্টি, অনেক টেস্টি।
কি খাচ্ছ তুমি আজকে?
মগজ আর চা। আমি মগজ আর লুচি খাই।
অন্য অনেক জায়গায় খাই, কিন্তু এখানে ভালো লাগে।
ওখানকার থেকে এখানে ভালো।
দাম এভারেজ ঠিক আছে, বাট আমার কাছে মনে হয় ওনারা যে স্পাইসেসটা ইউজ করেছে ওটা একটু বেশি স্ট্রঙ্গার অ্যান্ড মজা।
Beef চাপটা বেশি ভালো লাগতেছে।
কিভাবে বানাচ্ছে সেটা দেখলাম এবং অনেকেই খাচ্ছে, তাদের কাছ থেকেও একটু জানলাম তাদের কাছে খাবারটা কেমন লাগে। আমার হাতে টেবিলে যেখানে বসেছি এখানে একটা মূল্য তালিকা আছে, আপনারা এখানে পুরো মূল্য তালিকাটা দেখতে পারেন, কি কি আইটেম পাওয়া যায় এবং সেটার মূল্য কত হতে পারে। মোস্তাকিমের চাপ আসলে খুবই পপুলার একটা দোকান, মোস্তাকিমের চাপ। একটু অর্ডার করি। আপনাদের এখানে সবচেয়ে ভালো কোনটা চাপের মধ্যে?
Beef chop, Beef chop, beef মগজ,
Beef চাপ, Beef মগজ, এই দুইটাই।
মগজ
আচ্ছা, Beef চাপ,
মোটামুটি সবই টেস্টি, ঠিক আছে। তারপরে এটা চাহিদা বেশি, Beef চাপ, Beef মগজ,
Beef চাপ এবং Beef মগজের চাহিদা বেশি, তা আমি এটাই খাই আসলে। আমাকে তাহলে ভাই কিছু লুচি দিবেন, Beef চাপ আর Beef মগজ দিবেন। খাবার আসতে আসতে তো একটু অপেক্ষা করতে হচ্ছে, তো খাবারটা আসুক। আমার খাবার চলে আসছে। এটা চাপ না গরুর মগজ?
Beef মগজ সালাদটা ট্রাই করবো।
বাহ, ভরপুর খাবার, দেখতেই অনেক বেশি মনে হচ্ছে যে এখনই ঝাঁপিয়ে পড়ি খাবারের মধ্যে। এটা হচ্ছে মগজ, এবং মগজটা ফ্রাই যে করেছে তার উপরে কিন্তু একটা আলাদা করে মশলা তারা দিয়ে দিয়েছে, গুঁড়ো মশলা। আর এই হচ্ছে Beef চাপ, এটা স্পেশাল সালাড তাদের। আর এই তো হচ্ছে ছোট ছোট লুচি। হ্যাঁ, এটা কিন্তু ছোট সাইজটা, এটা হচ্ছে তিন টাকা আর এটা হচ্ছে ছয় টাকা। বারো টাকার কি কোনো আছে?
হ্যাঁ, বারো টাকা আছে।
বারো টাকারও আছে, তার মানে হচ্ছে তিনটা সাইজ, তিন টাকা, ছয় টাকা, বারো টাকা। এবং সুন্দর করে ফুলে গেছে। আচ্ছা, এবার আমি খাবার স্টার্ট করি। একটা পোলা লুচি নেই। হুম, আগে Beef চাপটা আমি ট্রাই করব। আচ্ছা, একটু দেখাই Beef চাপটা। এই যে দেখেন, ম্যারিনেটেড করা, উপরের পোর্শনটা একটু ক্রাঞ্চি, খুব বেশি শক্ত না, লাইট লাইট একটা পরত দেয়া, এবং প্রতিটা মাংসের এই যে এই যে ভেতরে একদম নরম থুকথুকা। এবার আমি একটু শুরু করি। এই নিলাম চাপ, সেই সাথে এটা হচ্ছে তাদের স্পেশাল সালাদ। তার মানে হচ্ছে এই স্পেশালিটি দিয়ে এটার স্বাদটা অনেক বেশি বাড়ানো হয়। মুখে দেই আল্লাহর নাম নিয়ে, বিসমিল্লাহ। এটার উপরে জিরা ধনিয়ার একটা মিশ্রণের গুঁড়ো দেয়া হয়েছে, যেটা ফ্লেভার আমি পাচ্ছি। হুম, চমৎকার, যেমন সেদ্ধ তেমন ভিতরে ম্যারিনেশন খুব ভালো হয়েছে, ফ্লেভারফুল, খেতে ঝাল। এই কাবাবটা খেতে ঝাল। খালি একটু খেয়ে দেখি, খালি খেতেও ধারণা আমার মজা লাগবে। খালি খেতেও খুব দারুণ। এবার যেটা স্পেশালিটি, আমার খুব ইচ্ছে হচ্ছিল যে মগজটা খাবো, তো মগজটা এখন খেয়ে দেখি। মগজটা দেখেন, মগজটার মধ্যে সেম টু সেম তারা ওই যে ওই ধনিয়া এবং জিরার যে গুঁড়োটা, সেই গুঁড়োটা দেয়া হয়েছে, ছোট ছোট টুকরো। এই মগজটাও কিন্তু উপরে একটা লেয়ার আছে, একটু মুচমুচে কিন্তু খুব লাইট, মানে কোটিং করা, উপর থেকে একটা কোটিং করা, এই যে একটা কোটিং করা। দেখি মগজটা কেমন হলো। আমি পার্সোনালি মগজ খেতে অনেক পছন্দ করি, I hope যে এটা অনেক ভালো লাগবে।
দারুণ, খুবই ডেলিশিয়াস একটা ফুড, বিশেষ করে এই মগজটার সাথে। যারা মগজ লাভার, গরুর মগজ পছন্দ করেন, তারা অবশ্যই এটা ট্রাই করবেন, এটা খুবই মজা। এবং এটা কিন্তু এই যে Beef চাপটা আমি খেলাম, Beef চাপটা কিন্তু যথেষ্ট স্পাইসি এবং ঝাল, কিন্তু এই যে এটা মগজ, এটা কিন্তু স্পাইসি না, ঝাল না। এটা যেমন বাচ্চারা খেতে পারবে, যারা ঝাল পছন্দ করেন না তারা এটা নিঃসন্দেহে পছন্দ করবে। হুম, মগজ তো এমনিতে আসলে খুব নরম হয়, তো ফ্রাই করার পর ভেতরে মশলা সহ একদম মুখে মেল্টেড হয়ে যাচ্ছে, দেওয়ার পরেই মিশে যাচ্ছে নরম হয়ে, মানে বাড়তি করে আপনাকে জোরে কোনো কামড় বা এটা তো দিতে হয় না। সেই সাথে মশলার ফ্লেভারটা একদম সুন্দরভাবে মিশে যাচ্ছে কামড়ে কামড়ে। আরো খাবো, অনেক মজা এই মগজটা, অনেক মজা। হুম, খুবই দারুণ, খুব মুখরোচক খাবার। কিন্তু এই সমস্ত খাবার আসলে ডেইলি খাবার মতো কোনো খাবার না। মাঝে মধ্যে আপনি পরিবার, ফ্যামিলি, আপনার ফ্রেন্ড সার্কেল নিয়ে এসে একটু মজা করে খেয়ে যেতে পারেন, কিন্তু ডেইলি খেলে আবার যেহেতু খুব মশলাদার খাবার, সেহেতু পেটের সমস্যা হতেই পারে, কারণ অনেক স্পাইস দিয়ে আসলে এই কাবাবগুলো তৈরি করা হয়, যেগুলো রেগুলার খেলে আমাদের শারীরিকভাবে অসুস্থতা তৈরি হতেই পারে লং টার্মে গিয়ে। বেশ সুস্বাদু মজাদার একটা ইভিনিং স্ন্যাক্স খেলাম, খুবই ভালো লাগলো। এবং মোস্তাকিমের চাপ আমি এর আগেও খেয়েছি, আমার Food Review যখন থেকে শুরু তারও আগে আমি অনেক খেয়েছি। সো আজকে খেয়েও আমার খুবই ভালো লাগলো। আপনারাও যদি এই মুখরোচক খাবারটা, এত বিখ্যাত একটা খাবার খেতে চান, আপনারাও চলে আসতে পারেন এখানে, বিহারি ক্যাম্পের এখানে। সো ওভারঅল আজকের Food Review আমার এটাই ছিল। পরবর্তীতে অন্য কোনো ফুড ব্লগে আপনাদের সাথে আবারও দেখা হবে। সো ততক্ষণ পর্যন্ত সবার জন্য শুভকামনা। সেই সাথে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন, লাইক এবং শেয়ার করবেন, সেই সাথে আমাকে ফেসবুকে ফলো করবেন। সো আল্লাহ হাফেজ।
সবচেয়ে দামি পান হলো কস্তুরি পান, যেটা বারোশো টাকা দাম। কস্তুরি হলো হ্যাঁ হরিণের নাভি, যেটাকে মৃগ নাভি অনেকে বলে, অনেকে মিসকে আম্বার বলে।
অনেক দাম। এটা কি ঔষধি হিসেবে কাজ করে নাকি এটা মজা লাগে খেতে?
এটাই। এটা সুঘ্রাণের জন্য পরিচিত। এটা দিয়ে অনেক আতরও তৈরি হয়, আবার খায়ও, শরীরের শক্তি বাড়াইতে।
এটা আচ্ছা, আমি যদি বলি যে আমাকে একটা পান দিবেন,
সাচি পানটা এখানে বেশি চলে।
আমাকে সাচি পান যেটা, সেটাই তাহলে আপনি একটা তৈরি করে দেন।
বাহ, বেশ কালারফুল, নানা ধরনের মশলা দিয়ে আমি দেখছিলাম এটা তৈরি হলো। হুম, খুবই ফ্লেভারফুল। এখানে একটা জেলি ইউজ করা হয়েছে। জেলিটা দেওয়ার সময় ভাবছিলাম যে জেলিটা মনে হয় অনেক মিষ্টি হবে, এত মিষ্টি না। সাধারণত মিষ্টি পানগুলো অনেক বেশি মিষ্টি হয়ে যায় অনেক জায়গায়, আমি এর আগেও খেয়েছি, কিন্তু এটা পরিমিত পরিমাণ মিষ্টি, খেতেও খুব স্বাদ। মুখে দিলাম পানটা, খুব সফটলি মিশে গেল মুখের সাথে।